এইটা হলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবি চাকমাদের বাড়ি এবং এই বাড়িতে সবকিছু চলবে সোলারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি হাতির কলিজা নিয়ে আসছি, মিস্টার পাও মিস্টার ইনভার্টার আর কি, পাও মিস্টার ইনভার্টার দিয়ে এই বাড়ির সবকিছু চলবে। এখানে হলো এটা 1.6 কিলোওয়াট। এই দেখেন দারুণ জিনিস। কয়েকদিন আগে আপনারা আমার একটা ভিডিও দেখেছিলেন, সেখানে আমি এটা একটা হারাই ফেলছিলাম, রাস্তার উপরে দাঁড়িয়ে অনেক কান্নাকাটি করছিলাম। হারাই বলতে কেউ একজন চুরি করে নিছিল, কিন্তু ও নিয়ে কি করবে আমি জানি না। আর এবি চাকমাদের বাড়ি এখানে আসতে গিয়ে সেই সকাল 8:30টায় রওনা দিছি কাপ্তাই থেকে, আর এখন অলমোস্ট 2টা বাজে, এখন এসে পৌঁছাইছি। বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখুন যে ভলভো 200 এম্পিয়ারের একটা ব্যাটারি দিচ্ছি। তো আমি আশা করতেছি ওর বাসায় যে লোড আছে সবগুলো এটা দ্বারা চলবে। আর হলো আমরা ডাইনিং টেবিলের মধ্যেই সবকিছু আনবক্সিং করছি। এখানে দেখুন ফরচুন ব্র্যান্ডের 3 পিস 200 ওয়াটের সোলার দিচ্ছি। এই সোলার যে কত পথ ঘুরে এখানে আসছে, আনবিলিভেবল একটা রাস্তা, এত জার্নি, এত কষ্ট, মানে 5-6 ঘন্টা দুনিয়ার সব কষ্ট মনে হয় করে এখানে আসছি। সেই পাহাড় একটার উপর একটা, তারপর ট্রলার, নৌকা, কত রকম করে। আচ্ছা আসেন আর একটা জিনিস দেখাই আপনাদের। জিনিস দেখাইতে দেখাইতে কিন্তু আপনারা এবি চাকমার বাড়িটাও একটু দেখে নিতে পারতেছেন। This is one kind of duplex home. এই হলো ফ্রিজ, অল্টারনেট ফ্রিজ। তো এই ফ্রিজটা কিনেছি সোলারে চলার জন্য। আর ওইখানে সোলারের বক্স গুলা দেখছেন, এখানে এই ফ্রিজটা চলবে। সেই সাথে ওর যা কিছু আছে এই বাড়িতে সব ইলেকট্রিসিটির যা কিছু লাগে সবকিছু চলবে। এখানে কিন্তু ইলেকট্রিসিটি নাই, একেবারেই নাই, সবকিছু সোলারের মাধ্যমে চলবে। এই প্যানেল গুলা দেখুন, মানে বাংলাদেশে যত ব্র্যান্ডের প্যানেল গুলা পাওয়া যায় এটা one of the best brand. তা আমি কিন্তু সব জায়গায় লংজি ব্র্যান্ডের প্যানেল দিচ্ছি। তো লংজির পরিবর্তে এটা কেন? কারণ হচ্ছে লংজি একটা 2-3 জন ধরে নিয়ে হাঁটতে হয়, তো এখানে কোনোভাবে লংজি নিয়ে আসা সম্ভব না। আমি এবিকে বলছি যে লংজি নিয়ে আসার কথা, লংজি নিয়ে আসার কথা, কিন্তু লংজি বা লুঙ্গি যাই বলেন না কেন ওইটা নিয়ে আসা সম্ভব না, কারণ অনেক বড় বড়। তো এইটা 200 এম্পিয়ারের করে, 200 ওয়াটের করে তিনটা দিচ্ছি, 600 ওয়াট। এগুলা দিয়ে 600 ওয়াটে আমি আশা করতেছি 550, 500, 450 পাবে। তো 450 পাইলেও রান আপ, কারণ ওর ফ্যানগুলো আর একটা সোলারে ঘুরবে, ডিসি ফ্যান ব্যবহার করে। আর এসির যে লোড গুলো আছে, ক্যামেরা ট্যামেরা চার্জ দেওয়া, তারপরে ফ্রিজ বা অন্যান্য কিছু, ভবিষ্যতে হয়তো এসিও ব্যবহার করবে, মানে ওয়ালটনের নাকি ডিসি এসি উঠছে, ওইটা পাইলে আর কি দিয়ে দিব ওকে। আপনারা সকলে জানেন যে আমার কাইন্ড অফ ছোট ভাই। তো এখানে দেখুন আমাকে কিন্তু এসি ডিসি দুইটা সেট আপই করা লাগবে। এখানে দেখুন যে এসি তার নিয়ে আসছি, আর জাহাজের তার দিচ্ছি ওকে দুইটা। এখানে এই তারগুলা খুব দারুণ, প্লাস্টিক দুইটা আছে, সো প্রচন্ড রোদে টিনের চালের উপরে থাকবে। আমি আশা করছি যে এটা গলবে না।
যতটুকু রোদ সহ্য করার মতো এটা করতে পারবে। 4 স্কোয়ার মিলিমিটারের তার দিচ্ছি, because এটা হলো 1 কিলো ওয়াটের কম থাকবে সোলার। আমি আশা করতেছি এটা দ্বারা পসিবল আর কি। তো এই হলো এখনকার মতো ভিডিও, আর পুরো সেট আপ করে আরো দুটো তিনটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো তো সোলার দিয়ে কি কি চালানো সম্ভব। আপনারা তো আমার বাড়িতে 1.5 টনের একটা এসি চলতে দেখেছেন, এখানে আরো অনেক কিছু চলবে, ডেফিনেটলি আপনার সাথে থাকবেন।